২০০৯ সালের ২৫-২৬ ফেব্রুয়ারি পিলখানায় সংঘটিত নির্মম হত্যাকাণ্ড বাংলাদেশের সামরিক ইতিহাসে এক গভীর ক্ষতচিহ্ন। ঘটনাটির পুরো সত্য উন্মোচন ও দায় নির্ধারণে দীর্ঘদিনের আলোচনার পর অবশেষে স্বাধীন তদন্ত কমিশন তাদের প্রায় ১১ মাসের অনুসন্ধানের ফলাফল প্রকাশ করেছে। স্বাধীন তদন্ত কমিশন পিলখানা হত্যাকাণ্ডের জন্য মোট ৫১ জনকে দায়ী করেছে, যাদের মধ্যে আছেন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ ১৬ রাজনৈতিক নেতা, সাবেক ১২ সামরিক কর্মকর্তা, গোয়েন্দা সংস্থার সদস্য, র্যাব, বিডিআর, পুলিশ কর্মকর্তা এবং ৩ জন মিডিয়া কর্মী। প্রতিবেদনে সেনাপ্রধান জেনারেল মঈন ইউ আহমেদের ভূমিকা সবচেয়ে বেশি প্রশ্নবিদ্ধ হিসেবে চিহ্নিত হয়েছে। সত্য গোপন এবং দেশপ্রেমিক ও বিদ্রোহ দমনে উদ্যোগী সেনা কর্মকর্তাদের চাকরিচ্যুত, সাজা দেওয়া, পদোন্নতি বঞ্চিত করা, সেনাবাহিনীর মনোবলে আঘাত করা, হত্যা, লাশ, গুম, নারী ও শিশু নির্যাতন, আলামত ধ্বংস, অস্ত্র ও গোলাবারুদ লুট, অপরাধীদের পলায়নে সহায়তা করা সহ বেশ কিছু অভিযোগে মঈন ইউ আহমেদকে দোষী সাব্যস্ত করা হয়েছে প্রতিবেদনে। সামরিক অভিযানের সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে সাবেক প্রধানমন্ত্রী ও সেনাপ্রধানকে সম্মত করার চেষ্টা না করার অভিযোগে সাবেক নৌবাহিনী প্রধান ভাইস এডমিরাল জহিরুদ্দিন আহমেদ ও ওই সময়ের বিমান বাহিনী প্রধান এয়ার মার্শাল SM Ziaur রহমানকে দোষী সাব্যস্ত করা হয়। জেনারেল আজিজ আহমেদকে দোষী সাব্যস্ত করার কারণ হিসেবে বলা হয়েছে, তিনি সামরিক শৃঙ্খলা ভঙ্গ করে ঘটনাস্থলে আওয়ামী লীগ নেতাদের নিয়ে যান, নিয়ম ভঙ্গ করে ব্যারিস্টার তাপস হত্যাচেষ্টা ঘটনায় ফাঁসানো অফিসারদের ডিজিএফআই এর কাছে হস্তান্তর করেন। তদন্তে জেনারেল মইনুল ইসলামের বিরুদ্ধে যেসব অভিযোগ প্রমাণিত হয়েছে সেগুলোর মধ্যে আছে তদন্ত ও জিজ্ঞাসাবাদ চলাকালে বিডিআর সদস্যদের অস্বাভাবিক মৃত্যু প্রতিরোধে ব্যর্থতা, তাপস হত্যা চেষ্টা ঘটনায় ফাঁসানো অফিসারদের ডিজিএফআই এর হাতে তুলে দেওয়া। তদন্তে ব্রিগেডিয়ার জেনারেল শামসুল আলম চৌধুরীর বিরুদ্ধে ৩টি অভিযোগ প্রমাণিত হয়েছে। এগুলো হলো ষড়যন্ত্রে অংশ নেওয়া, ঘাতকদের হত্যাকাণ্ডে অংশ নেওয়ার সুযোগ তৈরি করে দেওয়া এবং দেশ ও জাতির কাছে সত্য লুকানো। জেনারেল মাহবুব সারওয়ারকে দোষী হিসেবে প্রমাণের ক্ষেত্রে প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, ব্যারিস্টার তাপস হত্যা চেষ্টার ঘটনায় সেনা অফিসারদের ফাঁসানোর ক্ষেত্রে তার রয়েছে গুরুত্বপূর্ণ ভূমিকা। পুরো প্রতিবেদনটি মিলিয়ে কমিশনের মতে পিলখানার মর্মান্তিক হত্যাকাণ্ড ছিল সমন্বয়হীনতা, ক্ষমতার হিসাব নিকাশ, অব্যবস্থাপনা ও পরিকল্পিত নীরবতার সম্মিলিত ফলাফল। হিমাতুল জান্নাত, Jugantor নিউজ।